সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার হাসান আলী ভাইয়ের পুকুর পাড়ে। হাসান আলী ভাই ইউটিউবে আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে উনি অধিক ঘনত্ব শিং মাছ চাষে যুক্ত হন। আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের যে ভিডিওটা করতে যাচ্ছি এটা আমাদের হাতে মাইক্রোফোন নেই এবং ক্যামেরাও নেই, হাত মোবাইল দিয়ে অর্থাৎ হাতের ফোন দিয়ে আমরা এই ভিডিওটা করছি, আপনারা ক্ষমা করবেন। আমি প্রস্তুতি নিয়ে আসি নাই, মূলত আসছিলাম ওনার দাওয়াতে, ওনার পুকুর দেখতে মানিক ভাইকে নিয়ে। তো প্রস্তুত অবস্থায় ভিডিওটা করছি আপনাদের একটু আপডেটটা জানানোর জন্য। হাসান আলী ভাই,
জি।
আপনার এই পুকুরটা কত শতক?
পানি আছে আপাতত ৪০ শতকের ভিতরে।
আপনার জলাকার হচ্ছে 40 শতক।
৪০ শতক।
আপনার এই কতদিন আগে পোনাটা দিয়েছেন আপনি?
৫ মাস আগে।
মাছটা বর্তমান বয়স 5 মাস।
৫ মাস।
আপনার পোনাটা তো কত লক্ষ পোনা ছিল এটা?
আমরা ৩.৫ লক্ষ দিতে চাইছিলাম, কিন্তু একটু পোনা ছোট হওয়ার কারণে পোনাটা একটু বেশি আসছে, ৪,২০,০০০ মতো।
কত লাইনে ছিল পোনাটা?
৯,১০০ লাইন।
৯,০০০ লাইনে। কত পয়সা পিস ছিল পোনাটা তখন?
৪৫ পয়সা।
এটা তো একদম শুরুতে, তাই না? শুরুতে পোনা রেট অনেক বেশি ছিল।
শুরুতে। হ্যাঁ,
তো আর পোনাটা আপনি 4 লক্ষ দিয়েছেন। আপনি কি আশাবাদী যে 4 লক্ষ মাছ এখনো পুকুরে আছে?
৪,২০,০০০। না, পোনা যেহেতু ছোট ছিল, আমি কাটবে আর কি, বেশ কিছু পোনা কাটতে পারে।
কাটতে পারে।
হ্যাঁ, পরিবহনে কিছু কাটছে কেমন হয়।
পরিবহনে কাটে নাই তো? সামান্য। ও এরপরে কি পোনাতে কোনো রোগ বালাই হয়েছিল
খুব বড় ধরনের ওরকম কোনো রোগ বালাই হয় নাই, তবে পেট ফোলা রোগটা আর কি দেখা দিত আর কি ঘুরে ফিরে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে? মরক তো হয় নাই।
না না, ওরকম ভাবে খুব বেশি একেবারে না।
আপনার এই 40 শতক পুকুরে আপনি 4 লক্ষ পোনা দিয়েছেন, তার মানে হচ্ছে প্রতি শতকে 10,000। মানিক ভাই,
জি
আমরা কিন্তু আমার চাষের বয়স প্রায় 14-15 বছর, আমি কিন্তু এখনোই সাহসটা পাই না যে শতকে 10,000 দিয়ে চাষ করব। এই সাহসটা কিন্তু হাসান আলী ভাই নিয়েছেন, ওনার সাহসে তারিফ করতে হয়।
হ্যাঁ,
উনি কিন্তু আমাদের এখানে বারবার গিয়েছেন, মাঠ পর্যায়ে গিয়ে দেখেছেন, হ্যাঁ বারবার গিয়েছেন উনি।
জি।
হ্যাঁ, তারপরে ওনার হয়তো ওনার মধ্যে সাহসটা সঞ্চয় হয়েছে। তবু আমি বলবো এটা করা যাবে না হাসান আলী ভাই, এটা করা যাবে না।
না
আপনি যেটা করেছেন এটা করা যাবে না, আরেকজন যেন না করে নিরুৎসাহিত করবেন।
না, অবশ্যই।
হ্যাঁ, শুরুটা হবে 3 থেকে 4 হাজার শতাংশে দিয়ে, ঘনত্ব দিয়ে শুরুটা হবে।
জি।
এবং এটা ডেমো করতে হবে প্রথম। ডেমোটা আপনি এত বড় পুকুরে করতে পারবেন না, ডেমোটা করতে হবে 5 থেকে 10 শতক, 8 শতকে। ডেমো করলে আপনার একটা আয়ত্ত চলে আসবে চাষ পদ্ধতিটা, তখন আপনি অনায়াসে ঝুঁকি নিতে পারবেন।
জি।
আর ডেমোটা কিন্তু আপনার ঝুঁকি না, এটা কিন্তু আপনার ঝুঁকি কিন্তু অনেক।
না, ডেমোটা অল্প বিনিয়োগ, 3 লাখ 4 লাখ টাকার বিনিয়োগ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাতে তো অনেক বিনিয়োগ। আপনি ইতিমধ্যে কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
আমার অলমোস্ট পুকুর খরচ বাদে 25 লাখের মতো।
শুধু মাছের উপরে 25 লক্ষ, পুকুর খনন বাদ দিয়ে। আপনার কত টন খাবার গেছে এ পর্যন্ত?
15 টন খাবার অলরেডি চলে গেছে।
15 টন খাবার। কি খাবার খাচ্ছেন আপনি?
আমি কোয়ালিটি খাওয়াইতেছি।
15 টন খাবার চলে গেছে মানিক ভাই।
আরো 2 টন খাবার আমার ঘরে স্টকে আছে এখনো।
দারুণ।
আর টার্গেট কত টন?
আমার টার্গেট ছিল 24 টনের কাছাকাছি, কিন্তু এখন সামনে শীত চলে আসছে, এখন এর জন্য আর কি একটু কমায় কমায় খাবো, বা 17-18 টন বা 20 টনের একটা লিমিটেশন থাকার চিন্তা ভাবনা।
এর মধ্যে মাছ সেল করে ফেলবেন।
হ্যাঁ,
এভারেজ মাছ কয়টা কেজি আছে এখন?
আমরা বেশ কিছুদিন আগে 7-8 দিন আগে কাউন্ট করছিলাম 20 কেজি আর কি।
আমরা তো দেখলাম 20টা কেজি হবে মানিক ভাই, তাই না?
হ্যাঁ, 20টাই হবে, আমরা দেখলাম 20টা কেজি।
এবং মাছের সাইজ, কালার অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর, চমৎকার। হ্যাঁ, সুন্দর, চমৎকার।
সুপ্রিয় চাষি ভাইরা, আমার আর মানিক ভাইয়ের এই কালিয়াকৈর আসার উদ্দেশ্য হচ্ছে, হাসান আলী ভাই ফোন দিয়ে আমাদেরকে বললেন যে ওনার পুকুরের মাছটার উনি অস্বাভাবিক আচরণ লক্ষ্য করছেন। মাছ খাবার একদিন কম খাচ্ছে, একদিন বেশি খাচ্ছে। পুকুরে পিএইচ কমে গেছে, পুকুরে অ্যামোনিয়া জিরো, পিএইচ কমে গেছে, অথচ তো মাছ খাবার খাচ্ছে না। হ্যাঁ, অথবা মাছ অস্বাভাবিক আচরণ করে উপরে ভেসে থাকে হ্যাঁ। তো এই অবস্থাগুলো বলার পরে আমি বললাম আসলে এটা তো পুকুর পাড়ে না যাওয়া পর্যন্ত বোঝা কঠিন। তাই মানিক ভাইকে পরামর্শ করলাম। মানিক ভাই বললেন চলেন ভাই আমরা দুজন যাই দেখে আসি। উনি যেহেতু নতুন চাষি, উনি তো টাকা বিনিয়োগ করে ফেলছে, অনেক বড় একটা ঝুঁকি নিয়েছে, তো আমাদের যাওয়া উচিত। এই আমি মানিক ভাইকে নিয়ে চলে আসলাম। তো মানিক ভাই,
জি ভাই।
আপনি তো পুকুরে পানিটা পরীক্ষা করলেন, মাটি পরীক্ষা করলেন, আপনি কি কি রেজাল্ট পেয়েছেন একটু বলবেন?
ধন্যবাদ হাসান আলী ভাইকে। আসলে উনি যে সাহসটা করছে, আসলে তো মানে আপনাকে তো উদ্যোক্তা হইতে গেলে রিস্ক নিতেই হবে।
হ্যাঁ, নিতে হবে,
তো আলহামদুলিল্লাহ উনি যেমন সাহসটা অনেক
বেশি নিয়ে ফেলছেন। হ্যাঁ,
বেশি নিয়ে ফেলছে। আমরা সাধারণত আমাদের অঞ্চলে শিং চাষটা যেভাবে আমাদের শুরু হয়েছে, আমাদের এখানে 17-18 বছর 20 বছরের অভিজ্ঞ চাষি সব, অল্প পরিসরে সবার শুরু হয়েছে চাষটা।
হুম হুম,
চাষ করতে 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 মানুষের একটা তার প্রত্যেকটা চাষির তার মতো করে নিজস্ব একটা অভিজ্ঞতা সঞ্চয় তৈরি হয়েছে এবং পুকুর ব্যবস্থাপনা, বিভিন্ন রোগবালাইয়ের থেকে কিভাবে মানে পরিত্রাণ পাওয়া যায় এইগুলোর ব্যবস্থাপনা, ওইখানকার আমাদের অঞ্চলের চাষিদের মধ্যে তাদের নিজস্ব একটা ধ্যান ধারণা তাদের মতো করে তৈরি হয়েছে। তো এখন যে জিনিসটা হয়েছে, আমরা সবাইকে আসলে সারা বাংলাদেশে যারা অধিক ঘনত্ব শিং চাষিরা মানে যাইতে চাচ্ছেন তাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, কামাল ভাই এবং আমার রিকোয়েস্ট থাকবে, এটা আপনারা 5 শতক 7 শতক 10 শতক দিয়ে 3 থেকে 4 হাজার ঘনত্বে শুরু করবেন। আপনারা শুরু করিয়া একটা দুইটা ব্যাচ করে পরে আস্তে আস্তে আপনারা বড় হবেন, যাতে একবারে বড় ঝুঁকিতে কেউ যাবেন না। কারণ আমরা চাই না যে কেউ একজন মানে বড় ঝুঁকিতে যায়, একজন লস হোক, লসের মুখে হোক।
লসের মুখে পড়ুক।
হ্যাঁ, যে কোনো বিজনেসেরই আপনার ট্রায়াল প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে।
ট্রায়াল প্রয়োজন আছে, এবং অভিজ্ঞতার প্রয়োজন আছে।
জি, তো হাসান আলী ভাইয়ের সাথে 2-3 দিন যাবতই আমাদের কথা হচ্ছিল যে মাছটা ওনার অক্সিজেনের ঘাটতি হইতেছে ওনার পুকুরে, মানে পিএইচও কম, পাশাপাশি অ্যামোনিয়াও নীল, তো বিষয়টা আসলে কি? তখন আমি কামাল ভাইকে নিয়ে আমরা আসলাম এত দূর কষ্ট করে সকালে রওনা করিয়া। এখন আমরা যেটা পাইলাম তার পুকুরে পিএইচ হলো 7, 7-এর একটু আপ, 7.10, অ্যামোনিয়া টোটালি নীল। তো আমি তখন কামাল ভাই বললাম, কামাল ভাই তো যেহেতু পিএইচ এবং অ্যামোনিয়া নীল, অবশ্যই নাইট্রেট চেক করে দেখি। আর নাইট্রেট পাইলাম আমরা 0.30। তো যে কারণে হচ্ছে যে জিনিসটা হলো চাষি ভাইদের প্রতি আমার যে রিকোয়েস্টটা, যখন আপনারা কন্টিনিউয়াসলি একটা পুকুরে এক সপ্তাহে কিংবা 3 দিন, সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন আপনারা দেখলেন যে অ্যামোনিয়া নীল, পিএইচ কম, তখনই আপনারা সতর্ক হয়ে যাবেন। কারণ অ্যামোনিয়ার নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যামোনিয়ার ট্রিটমেন্ট না করতে পারলে অ্যামোনিয়া গ্যাসটা নাইট্রেটে কনভার্ট হয়ে যায়। এবং এটা অধিক ঘনত্বে শিং চাষে পুকুরে প্রচুর পরিমাণ খাবার পরে সকল চাষি পুকুরের পানি পরিবর্তন এবং মানে ব্যবস্থাপনা ঠিক রাখতে পারে না। নাইট্রেটের পুকুরে অ্যামোনিয়া গ্যাস থাকা ভালো, অ্যামোনিয়া কোনো সমস্যা না মাছের জন্য, 2.5-3 অ্যামোনিয়া অধিক ঘনত্ব শিং চাষে এটা কোনো সমস্যা না, মাছ তার সাথে মানানসই হয়ে যায় খুব সহজে।
থাকে,
তো যখন নাইট্রেট হবে তখন আর মানানসই হবে না।
তখন আর মানুষই হবে না,
নাইট্রেট গ্যাসটা এটা এমনটা গ্যাস, এটা আপনার মাছের স্কিন এফেক্টেড হয়ে যায়। দ্বিতীয়ত মানে পুকুরে অক্সিজেনের ব্যাপক ঘাটতি ঘটে, খাবারের প্রতি অরুচি আসে এবং খাদ্যের এফসিআর, কোনো পুকুরে নাইট্রেট থাকলে খাদ্যের এফসিআর সঠিক মিলবে না,
মিলবে না। ধন্যবাদ মানিক ভাই। এখন কথা হচ্ছে হাসান আলী ভাই,
জি ভাই।
আপনার পুকুরে আজ থেকে সপ্তাহ 10 দিন আগে কি অ্যামোনিয়া পিএইচ কিরকম ছিল?
পিএইচ তখনও একটু 7, 7.5-এর মতো ছিল, কিন্তু আস্তে আস্তে কমে আসছে।
আর অ্যামোনিয়া
অ্যামোনিয়াটা 3-4-এর মতো ছিল, অ্যামোনিয়া এখন তো এক আছে বর্তমানে,
এখন তো আজকে তো জিরো, 3-4 ছিল আগে।
আজকে 0। হ্যাঁ হ্যাঁ, 3-4, আর তারও আগে অনেক উপরে ছিল আর কি।
কত সর্বোচ্চ কত ছিল?
আপনার সাথে মোটামুটি মাসখানেক আগে আমার কথা হয়েছে বা 1.5 মাস আগে কথা হয়েছে, তখন আমার পুকুরের অ্যামোনিয়া ছিল 7 থেকে 8। আমি মোটামুটি সর্বোচ্চ ভালো লেভেলে মেডিসিন ইউজ করার পরও অ্যামোনিয়া কন্ট্রোল আনতে পারিনি।
কন্ট্রোলে আনতে পারেন নাই। অ্যামোনিয়াটা ততক্ষণ কন্ট্রোলে আসবে না যতক্ষণ নিচ থেকে পানি পরিবর্তন প্রচুর মাত্রা না করবেন।
পরিবর্তন না করা।
আপনার পুকুরে যে পরিমাণে খাবার পড়ছে আপনি কিন্তু সেই পরিমাণে পানিটা পরিবর্তন করতে পারেন নাই, আরো পরিবর্তন করা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, হতে পারতো না।
আপনার এটুকু পুকুরে আপনার 16 টন খাবার দিচ্ছেন আপনি, এই খাবারটা তো পুকুরে তলায় জমছে, ময়লাটা জমছে তো নিচে, ওইটা আপনার বাহির করা উচিত ছিল আর বেশি করে পানি, বেশি করে পানি বাহির করলে আপনার অ্যামোনিয়াটা নাইট্রেট হতো না।
হ্যাঁ, জি জি।
আর নাইট্রেটে কনভার্ট হওয়াতে আপনার মাছ কিন্তু একটু ঝুঁকিতে পড়ে গেছে।
হুম হুম
দেখেন মাছ কিন্তু নড়াচড়া কম, মাছের মানে স্বাভাবিক যে মুভমেন্ট এটা নাই, এটা নাই, তার চলন বলন যে স্বাভাবিক ভাবটা এটা কিন্তু নাই তার মধ্যে।
মাছের মুভমেন্ট কমে গেছে পুকুরে, এগুলো মুভমেন্ট নাই।
হুম।
তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার একসাথে খাবার কত কেজি খাচ্ছে সর্বোচ্চ?
আমার মাঝখানে খাবার একসাথে 125 কেজি এক বেলায় দিছি,
একবেলা 125 কেজি,
এক বেলা 125 কেজি। তো সেইখান থেকে এখন বর্তমানে 75 কেজি, 80 কেজি, একটু ওয়েদার ভালো থাকলে 90 কেজি খাইতেছে এক বেলায়,
অর্থাৎ টোটাল এখন 150 কেজি খাচ্ছে এখন এই আবহাওয়াতে।
150 কেজি খাইতেছে। হ্যাঁ, এবার
আর আপনার খাবারের সাথে তো লিভার টনিক এনজাইম চলমান ছিল।
হ্যাঁ, আমি সপ্তাহে 4 দিন মেডিসিন দিই। একদিন দিই হলো ওসিসি আর লিভার এই সরবরাহ, যেটা লিভার টনিক, আরেকদিন দিই জিঙ্ক বি আর এনজাইম।
হুম হুম হুম। আর আপনার ইয়ে ওই মাসিক পরিচর্যায়
মাসিক পরিচর্যা আমি প্রথমত উপন্যাসক করি, তারপর জীবাণুনাশক করি, তারপর গ্যাসের ডোজ করি। গ্যাসের ডোজ করার পরের দিনে আর কি আবার সয়েল প্রোবায়োটিক্স, ওয়াটার প্রোবায়োটিক্স করি।
প্রোবায়োটিক করেন,
আর প্রত্যেকটা ডোজের মাঝখানে একদিন করে গ্যাপ রাখি।
ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, পরিচর্যায় কোনো ঘাটতি নাই।
পরিচর্যা ওনার 100% ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন, আপনার অজান্তেই আপনার পুকুরে একটা মানে একটা রোগ সৃষ্টি হয়ে গেছে, যেটা আতঙ্ক। বর্তমান সময়ে চাষিদের জন্য আতঙ্ক এটা কিন্তু নাইট্রেট। পুকুরে নাইট্রেট হয়ে গেলে মাছের স্কিন পুড়ে যায়, একদম ছিলে যায় স্কিন, কিন্তু যে তৈলাক্ত যে ভাবটা থাকে বা পিচ্ছিল যে ভাবটা থাকে মাছের শরীরে, এটা থাকে না, তখন মাছের ক্ষত সৃষ্টি হয়। আপনার পুকুরটা কিন্তু ওইদিকে যাচ্ছিল ক্রমে ক্রমে।
হ্যাঁ,
তা আল্লাহ ভালো, আল্লাহ রক্ষা করছে আপনাকে।
জি।
হ্যাঁ, আপনাকে আল্লাহ সহায় হয়েছে বলেই কিন্তু এই মুহূর্তে মানিক ভাইকে নিয়ে আমি এসেছি, এসে সমস্যাটা শনাক্ত করতে পারছি। এখন এই নাইট্রেটটা রিমুভ করার জন্য মানিক ভাই,
জি, ধন্যবাদ।
হাসান ভাই কি করবেন?
নাইট্রেটটা রিমুভ করার জন্য আমরা হাসান ভাইকে যে পরামর্শ দিচ্ছি, পুকুরের 50% পানি ধীরে ধীরে পরিবর্তন করতে হবে। করে পুকুরের বর্তমান যে পানি, এক্সিস্টিং যে ওয়াটার লেভেল আছে তার থেকে আরো 2-2.5 ফুট পানি সে বাড়াই দিবে, ঠিক আছে?
অর্থাৎ এটা অটোমেটিকলি উনি যে পাড়ে পর্যন্ত পানি উঠাইলে আর 4 ফিট পানি উঠানো যাবে।
হ্যাঁ, পারে, হ্যাঁ, উঠাই দিবে, পানি বাড়াই দিবে। কারণটা হচ্ছে একটা পুকুরটাতে প্রায় 16 টন খাবার রানিং, 15 টন চলে গেছে। তো শিংয়ের ক্ষেত্রে 15 টন খাবার, 16 টন রানিং মানে অলমোস্ট 14 টন প্লাস মাছ মিনিমাম। তো এখানে যে বিষয়টা হচ্ছে ওনার এরোটোর ক্যাপাসিটিও ভালো না, ঠিক আছে? অর্থাৎ এই অধিক ঘনত্বে প্রায় 10,000 ঘনত্বে যে উনি চাষটা করছে, এই চাষটার মধ্যে যে ধরনের পরিবেশ রাখার কথা ছিল মিনিমাম, এখানে এরোটর থাকার কথা ছিল 3টা। এই পুকুরে ভেঞ্চুরি এরোটর 370 ওয়াটের যদি ব্যবহার করে তাহলে অ্যাটলিস্ট 3টা এরোটর থাকলে এখানে অক্সিজেনের তেমন কোনো ঘাটতি হইতো না। তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে পানিটা পরিবর্তন করে নিব। পানিটা পরিবর্তন করিয়া আমরা
এখন আপনি পানির পরিবর্তনটাকে উপর থেকে করবেন না নিচ থেকে করবেন?
নিস্তায় করবো।
একদম নিচ থেকে, তলদেশ থেকে,
একদম একদিকে নতুন পানি ইন হবে, একদিকে পুরান পানি তলে থাকে, এক প্রান্তে থাকে, এক প্রান্তে পুকুরের এক প্রান্তে পানি, নতুন পানি ইন হবে, পুকুরের অপর প্রান্তে তলদেশ থেকে পানি পরিবর্তন হতে থাকবে, বাইরে হলো।
পানিটা বাইরে ফেলবে উনি,
কারণ এখানে সরাসরি এই পুকুরের বর্তমান যে কন্ডিশন, এখানে মানে সরাসরি 50% পানি পরিবর্তন করে নতুন করে পানি দেওয়ার মতো পরিবেশ নাই, মাছের সমস্যা হবে।
পরিবেশ নাই। হুম হুম
এই জন্য একদিকে পানি চলবে, একদিকে পুরান পানি আউট হবে। এর ভিতর দিয়ে আমরা ইনশাল্লাহ যে যে ডোজ করার প্রয়োজন আমরা ইনশাল্লাহ কন্টিনিউয়াস ডোজ করবো। নাইট্রেট একমাত্র পুকুরে পানি পরিবর্তন এবং প্রোবায়োটিক ব্যবহারের মাধ্যমে নাইট্রেটটাকে কন্ট্রোল করা যায়।
কন্ট্রোল করা যায়,
আবার যখন নাইট্রেটটা আসতে ধীরে ধীরে, এবং নাইট্রেট কিন্তু নাইট্রেট একটা নাইট্রেট পুকুরে হয়ে গেলে এটা কমাইতেও মিনিমাম সপ্তাহ 10 দিন সময় লাগে, অনেক পুকুরে 15 দিনও সময় লাগে। হইতে যেমন সময় নেয়, আবার কমতেও তো দূর সময় নেই।
কমতে তো সময় নেই।
হ্যাঁ, সময় নেই।
এখন মানিক ভাই একটা জিনিস আপনি দেখেন, এই যে পরিমাণে গাছ গাছালি দেখেন আপনি, মানে আসলে এই জায়গাটা তো ভাওয়াল, এটা তো চতুর্পাশে জঙ্গল, মানে না খুবই, হ্যাঁ বাতাস একেবারেই নাই বললে চলে।
জি জি ভাওয়াল, হ্যাঁ, এটা চতুর্পাশে এখানে এয়ার সার্কুলেশন ভালো না, এই যে আমরা দাঁড়াইছি বাতাস খুব কম। হ্যাঁ, এখানে চলে।
চতুর্পাশেই প্রচুর পরিমাণে গাছগাছালি, যেখানে আবহাওয়াটা সহজে ঢুকতে পারে না, বাতাস ঢুকতে পারে না, সূর্যের আলো ঠিকঠাক মতো পৌঁছায় না।
জি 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 হ্যাঁ, পৌঁছায় না,
এখানে অক্সিজেনের ঘাটতি থাকলে মাছটা অসুস্থ ফিল করবেই।
করবেই।
এই জন্যই অ্যারেশনের ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, জেনারেটর থাকতে হবে এবং পর্যাপ্ত এরোটর থাকতে হবে।
আর পরবর্তী বেঁচে উনি যদি চাষে যায়, এটা সফলতা হওয়ার পরে ঘনত্বটা আরো কমায় নিয়ে আসতে হবে।
জি জি হ্যাঁ, ঘনত্বটা কমায় নিয়ে আসবে। কারণটা হচ্ছে উনি হ্যাঁ ৫,০০০ নিয়ে আসবে।
৫,০০০ নিয়ে আসবেন আপনি।
কারণটা হচ্ছে কি, আপনার এখন কার্তিক অগ্রহায়ণ 2 মাস মাছের বাজার ভালো থাকবে না, এটা সবাই জানি আমরা।
হুম
সাধারণত খারাপ, এই বছর তুলনামূলক একটু বেশি খারাপ মাছের বাজারটা।
হুম
তো আপনি যদি বৈশাখ মাসের যখন মাছ দিছিল, উনি মাছ কিন্তু সঠিক সময় পুকুরে দিছিল, কিন্তু অতিরিক্ত ঘনত্ব হওয়ার কারণে মাছটা গ্রোথটা দ্রুত আসে নাই।
হুম আশা নাই।
উনি যদি ওনার ঘনত্ব যদি ৬,০০০ও থাকতো, তাহলে এক মাস আগে উনি ১৭-১৮টা হারভেস্টিং করতে পারতো এবং আবার নতুন কালচারে যাইতে পারতো এবং পরবর্তী মানে আরেকটা ব্যাচের দিকে চলে যেতে পারতো।
মাছ হারভেস্ট করে ফেলতো। হুম হুম হুম
তো এখন কিন্তু এই মাছটা বিক্রি করতে করতে পরে পরবর্তী ব্যাচে উনি যাওয়ার সম্ভাবনা, সময় চলে যাবে।
সময় চলে যাবে।
আমরা মনে করি যে নতুন চাষি প্রয়োজন নাই, পুকুরটা রেস্টে থাকবে।
এখন তাহলে আপনি ভাই আপনি একটা কাজ করতে পারেন। আপনার মাছটা তো এখন 20 কেজি আছে, আল্লাহর রহমতে মাছটা যদি সুস্থ থাকে তাহলে আপনি আরো এক মাস খাওয়ান, আপনি পরবর্তী ব্যাচটা ধরতে পারবেন না। শীতের আগে যে ব্যাচটা শুরু হয় এটা আপনি ধরতে পারবেন না। এটা না ধরার চেয়ে আপনার চৈত্র মাসে নতুন করে আবার শুরু করলেন। আপনার তো যেহেতু পুকুরটার উন্মুক্ত কম, এখানে এরোশনের ব্যবস্থা না রেখে আপনি পরবর্তী বেজে চাষে যাবেন না।
অ্যাটলিস্ট 3টে রোটর, 3টা ভেঞ্চুরি রোটর, 3 কর্নারে 3টে রোটর।
হ্যাঁ, ভেঞ্চুরেটর লাগবে। তাহলে ভেঞ্চুরেটর হলে কি পুকুরের পানিটা আপনার রান করবে। পুকুরের পানিটা রান করলে মাছটা মুভমেন্ট ভালো থাকবে, সে খাবার বেশি খাবে, তার দ্রুত খাবারটা হজম হবে।
ভালো থাকবে।
গভীরতা কতটুকু আছে বললেন?
এখন পানি আছে ৯ ফিটে।
9 ফিট। আপনাকে তো পুকুরটা এই পর্যন্ত পানি আপনি আনতে পারবেন, আপনি এই পর্যন্ত পানি নিয়ে আসবেন, তাহলে মাছটা জায়গা বেশি পাবে, জায়গাটা বেশি পাবে আপনার মাছে, এবং খুব দ্রুত অক্সিজেনটা পৌঁছাবে পুকুরে।
হ্যাঁ।
আর পুকুরে পারও কিন্তু অক্সিজেনের বাধা সৃষ্টি করে। এই পর্যন্ত আপনি যে মাছটা চাষ করে নিয়ে আসছেন, কোনো পেট ফোলা বদহজম ছাড়া বাকি কোনো আরো কোনো রোগবালাইয়ের মুখোমুখি আপনি হয়েছেন?
ক্ষত রোগ শুরুতে কিছু কিছু মানে একেবারে মাঝে মধ্যে কিছু পাইতাম আর কি। সেটা কি যারা অভিজ্ঞ চাষি আছে তাদের সাথে পরামর্শ করছে, ওনারা বলছে ভাই অধিক ঘনত্বের চাষে দু একটা মাছ মাঝে মধ্যে এরকম হওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক, এটা চিন্তার কারণ আমাদের
এরকম পাওয়া যায়। আর এছাড়া বড় রকম কোনো ঝুঁকি তো আপনার সামনে পড়ে নাই?
না। এরকম ছাড়া এছাড়া আর কোরকম
আপনার এই অঞ্চলে কি আরো চাষি আছে?
না। আমার আশেপাশে 2, 4, 10, 20 কিলো 30 কিলোর ভিতরে কোনো চাষি নেই।
অর্থাৎ আপনার সাহায্যকারী বা সহকারী কাউকে পান নাই?
আমাদের গাজীপুর জেলার ভিতরে শিং মাছ কেউ চাষি করে না, হাতে গোনা হয়তো বা দুই একজন, তাও কে কোথায় আছে আমরা কেউ জানি না।
অর্থাৎ আপনি প্রধান সেনাপতি, আপনি সিপাহী, আপনি রাজা, আপনিই প্রজা। দেখছেন, আপনি যে সাহসটা নিয়েছেন ভাই, আমি সাধুবাদ জানাই আপনাকে।
<laughs>
আপনি যে সাহসটা নিয়েছেন এটা আসলে সচরাচর কেউ নিতে পারে না।
না।
তো রফিক ভাইকেও চিনেন মনে হয় টাঙ্গাইলের,
হ্যাঁ, রফিক ভাইয়ের সাথে আমার একটু বন্ধুত্ব সুলভ আর কি সম্পর্ক আছে আগে থেকে।
যোগাযোগ হয়?
হ্যাঁ, যোগাযোগ হয়।
আপনি কখনো গিয়েছেন ওখানে? এখানে?
হ্যাঁ, আমি যখন আমার পুকুরে যখন ভেকুর কাজ চলে তখন আমি ওনার পুকুর পরিদর্শন করি। ইভেন কি আপনাদের নেত্রকোনা তো আমি 4 দিন থেকে আসি আর কি, যাই।
হ্যাঁ হ্যাঁ, থাকছেন, বেশ কয়েকদিন থাকছেন আপনি।
হ্যাঁ, থাকছি।
তো রফিক ভাইয়ের সাথে একটু যোগাযোগটা রাখবেন, উনি কিন্তু বেশ ভালো বুঝেন এখন চাষটা সম্পর্কে ভালো জানেন।
হ্যাঁ, ওনার সাথে আমার যোগাযোগ আছে। হ্যাঁ
আর আমাদের নেত্রকোনা সোহরাব ভাইয়ের সাথে আপনার যোগাযোগ হয়।
হ্যাঁ, সৌরভ ভাইয়ের সাথে শুরু থেকেই আমার অনেক ভালো যোগাযোগ আছে আর কি।
সোহরাব আপনাকে সবচেয়ে বেশি সহায়তা করেছে সোহরাব ভাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে।
চাষকালীন সময়ে সবচেয়ে বেশি সহায়তা সোহরাব ভাই করেছে।
হ্যাঁ, একবারে শুরু থেকে এখন পর্যন্ত আর কি সৌরভ ভাই করতেছে, ইভেন কি আপনারাও করতেছেন আর কি।
সোহরাব ভাই না না, সোহরাব ভাইয়ের অবদানটা অনেক বেশি, আমি সেটা আমি জানি, সেটা আমিও জানি।
সময় না, এটা জানি, এটা জানি, হ্যাঁ, এটা বলতে হবে।
তো যাই হোক, আপনার জন্য দোয়া করি আপনার মাছটা ভালো থাকুক। আর বিক্রির সময় অবশ্যই আমি আসবো।
অবশ্যই অবশ্যই ভাই, আসতে হবে
হ্যাঁ, আর আপনার জন্য দোয়া করি,
অবশ্যই। হ্যাঁ, দোয়া চাই অবশ্যই।
আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ মানিক ভাই,
অবশ্যই ভাই, আপনাদের জন্য দোয়া আছে।
জি
আপনি আসলেন কষ্ট করে, হাসান আলী ভাইকে দেখে গেলেন।
না, ধন্যবাদ।
আপনার যদি আর কিছু বলার থাকে হাসান আলী ভাইকে আপনি
আগামী এক সপ্তাহ 10 দিন খুব সতর্কভাবে ওনার চলাফেরা করতে হইব। যদি ইলেকট্রিসিটি না থাকে তাহলে উনি অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করবে, ঠিক আছে। পর্যাপ্ত পানি দিতে হবে পুকুরে, আর বাকি পর্যায়ে তো আমি বইলাই যাবো ইনশাল্লাহ, ওইভাবে করবে। কিন্তু ওনাকে খুব সতর্কভাবে এখন সব আগাইতে হবে।
আগাইতে হবে।
আগামী 5-7টা দিন একটু ঝুঁকিতেই থাকবে পুকুরটা। আর বাকি এমনি ওভারঅল পরিস্থিতি ভালো পুকুরে, খারাপ না মোটামুটি আলহামদুলিল্লাহ।
আশা করা যাচ্ছে ভালো রেজাল্ট হতে পারে।
জি ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হইলো
ভাই মন খারাপ করবেন না, হ্যাঁ ইনশাল্লাহ আপনার পুকুরে ভালো একটা রেজাল্ট হবে, এটা আমারও বিশ্বাস।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
16 টন খাবার চলে গেছে, মানে প্রায় 300 মনের উপরে মাছ আছে পুকুরে অলরেডি।
হ্যাঁ পুকুরে অলরেডি আছে 300 মণ মাছ আছে।
দোয়া করি আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, হাসান আলী ভাই একেবারেই নতুন উদ্যোক্তা, উনি ইউটিউবে ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েই মাছ চাষে যুক্ত হওয়া। তো ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন মনে প্রাণে, উনি যেন সফলতা ওনার আসে এবং মাছটা যেন বিক্রি পর্যন্ত সুস্থ থাকে। মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।